আসসালামু আলাইকুম, Next Bd S পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও করার জন্য আজ চলে আসলাম যশোর মা মোটরসে। এখানে ব্র্যান্ড নিউ কন্ডিশনে ভালো ভালো রিজনেবল প্রাইসে অনেক বাইক পেয়ে যাবেন। এই বাইকের সম্পর্কে বিস্তারিত বলবে এই শোরুমের ওনার এসকে মিলন। তো চলুন ফ্রেন্ডস, কথা বলে তার কাছে চলে যায়। ছোট একটি রিকোয়েস্ট, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই আল্লাহ পাক রেখে দিছো না।
বাবা কি করতেছেন আপনি এই গাড়িতে? কি করতেছেন তো
আরে এই গাড়িটা দেখতে একটু এদিকে আসো, তুমি একটু দেখে যাও।
কি দেখতেছেন এটা?
এই মিটারটা দেখো না কি মিটার, এ তো এর আগে পাইনি, এটা নাকি বিএস সেভেন।
এটা বিএস সেভেন ইয়ামাহা না মামা?
এর মিটার দেখেছো? একটা ছোটখাটো টিভি
মাথায় নষ্ট মামা।
এটা।
পাইছেন কই মামা? এ
হ্যাঁ বাবা, এই যশোরে মানে বিএস সেভেন আছে এক দুই পিস, তার ভিতরে আমার কাছে একটা ঢুকে। আর ওইটা এখন বিএস সিক্স, দুই রকমই আছে।
ঠিক গেছে। জি জি, দুই রকমই আছে।
হ্যাঁ বিএস সেভেন।
আর এটা হচ্ছে বিএস সেভেন। ওকে, তো মামা তা আপনার শোরুমে আসলাম অনেকদিন পরে, আপনি তাহলে কিছু গাড়ি দেখান আমাদের দর্শকদের দেখান।
বলো, হুম বলো কি গাড়ি দেখবা? সবই তো বড় গাড়ি, তারপরও আসো ওই পাশে আসো, পিছন থেকে শুরু করি।
ওকে মামা, তাহলে শোরুম তো বড় করছেন আগে থেকে।
হ্যাঁ আল্লাহ পাকের ইচ্ছায় বড় করেছে। এই যে ছোট থেকে শুরু করি, টিভিএস রাইডার দুই হাজার বাইশের লাস্ট মডেল, আর গাড়িটা চলেছে হচ্ছে বিয়াল্লিশশো কিলোমিটার।
জি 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 মামা, জি জি, মাত্র।
হ্যাঁ ব্যাংকে টাকা জমা দেয়, কিন্তু একটা ক্রাশ। গাড়িটা মিটারটা দেখাও।
জি,
আর এই একমাত্র গাড়ি বাংলাদেশে স্টার্ট করলে গাড়ি তো টের পাবে না যে আমি স্টার্ট করেছি। আওয়াজ। আর এটা দুই বছরের টাকা জমা দেবে ব্যাংকে। গাড়িটা দেখো, টায়ার মার দেখো কত সুন্দর।
চাইতে একবার নতুন মামা, ফুল রয়েছে এখনো।
হ্যাঁ আর এই গাড়িটা কিন্তু দুই বছরের নম্বর টাকা জমা দেয় সব ব্ল্যাক কালার আকর্ষণীয় গাড়ি। এর দাম চাচ্ছে আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আজকের প্রাইস।
এটা আস্কিং প্রাইস না মামা? ওকে
তো এই পেশাটা দেখাও, এফ জেড ভি টু, এই ব্ল্যাক কালারটা কিন্তু একটা আকর্ষণীয় বাইক, এর কালার কিন্তু এখনো পর্যন্ত ব্ল্যাক আর ব্লুই আছে।
জি, জি জি।
আর এই গাড়িটি দুই বছরের টাকা জমা, নাম্বার বাইশের মডেল, তেইশে কেনা।
জি জি।
এই গাড়িটির দাম চাচ্ছি আমি দুই লক্ষ আট হাজার টাকা।
দুই লাখ আট হাজার টাকা আস্কিং প্রাইস।
দুই লাখ আট হাজার টাকা আস্কিং প্রাইস চাচ্ছি। আর গাড়িটি চলা আছে, তাই একটু মিটারটা বলি, পাঁচ হাজার একশো আঠারো কিলো, পাঁচ হাজার পাঁচশো আঠারো কিলো, পাঁচ হাজার পাঁচশো।
জি, পাঁচ হাজার পাঁচশো আঠারো কিলো।
এটার দাম চাচ্ছি আমি দুই লক্ষ আট হাজার টাকা। কিন্তু হ্যাঁ, তোমার ভিডিও দেখলে কিছু কম তো অবশ্যই নেবো, যাও।
অবশ্যই।
হুম এফ জেড ভি থ্রি
ওকে। জি,
দুই হাজার বাইশের মডেল, হ্যাঁ দুই বছরের নম্বর, গাড়িটি চলা আছে বারো হাজার কিলোমিটার হান্ড্রেড পার্সেন্ট।
বাইশের মডেল এটা। জি, বারো হাজার কিলোমিটার।
হ্যাঁ, আর এই গাড়িটির দুই বছরের নম্বর সহ আমি দাম চাচ্ছি দুই লক্ষ আঠারো হাজার টাকা।
জি, দুই লাখ আঠারো হাজার
দুই লাখ আঠারো হাজার দাম চাচ্ছি আস্কিং প্রাইস।
Asking price.
Video দেখে আসলে কিছু অবশ্য কম রাখবো। পালসার তেইশের লাস্ট মডেল, এটা কিন্তু দুই বছর টাকা জমা দেয়।
জি জি
গাড়িটা একটু দেখাও, এইগুলো সব ফুলের আঁচড়।
জি, একবারে নতুন মামা।
গাড়ি চলা তিন হাজার সামথিং, দুই বছর টাকা জমা দেওয়া অবস্থায় গাড়ির দাম চাচ্ছি আমি এক লক্ষ নব্বই হাজার টাকা।
জি জি, এক লাখ নব্বই হাজার আস্কিং প্রাইস,
এক লাখ নব্বই মানে একবারে শোরুম কন্ডিশন বলা যায় এটা।
শোরুম কন্ডিশন একবারে।
হ্যাঁ, পালসার এবিএস দুই হাজার বাইশের মডেল, তেইশে কেনা।
ওকে। জি, এটা তো নতুন মনে হচ্ছে।
হ্যাঁ, এই যে এরকম নিউ মডেল, এই টায়ারের বিট গুলো দেখাও।
জি জি, টায়ার সে এখনো সেই হুল রয়েছে,
দুই বছরের নম্বর করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ছয় হাজার দুইশো নয় কিলো।
ছয় হাজার দুইশো নয় কিলো,
হ্যাঁ, এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, A B S, A B S Pulsar double disc, যশোরের দুই বছরের নম্বর, নম্বরটা ভিআইপি নাম্বার একাত্তর একাত্তর।
A B S. okay. জি জি জি,
আর এই গাড়িটি দুই বছরের নম্বর সহ এর দাম চাচ্ছি আমি চুয়াল্লিশশো দুই কিলো, হ্যাঁ মাত্র।
মাত্র।
আর এই গাড়ির দাম চাচ্ছি আমি এক লক্ষ বিরাশি হাজার টাকা।
ওকে।
এফ জেড ভি টু দুই হাজার বিশের মডেল, একুশে কিনা, এটা চলা আছে তেরো হাজার কিলোমিটার।
জি জি জি, মাত্র তেরো হাজার,
হ্যাঁ, এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ দুই হাজার দুই লক্ষ দুই হাজার টাকা।
দুই লক্ষ দুই হাজার, এটা asking price.
হ্যাঁ, আজকের প্রায়। F Z V two দুই হাজার তেইশের মডেল, দুই বছরের নম্বর, যশোরের ডিজিটাল, নম্বরটা ভালো, চুয়ান্ন পঞ্চান্ন পনেরো চুয়ান্ন পঞ্চান্ন।
F Z V two. জি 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 জি, এটা তো এখনো ফুল রয়েছে।
হ্যাঁ, নতুন কন্ডিশন।
জি
এই গাড়িটি দুই বছরের নম্বর সহ আমি দাম চাচ্ছি দুই লক্ষ সতেরো হাজার টাকা।
জি, দুই লাখ সত্তর হাজার আস্কিং প্রাইস,
হ্যাঁ, আর গাড়িটি চলা একটু দেখি মিটার ডাউন করে, আটচল্লিশশো বারো কিলোমিটার,
আটচল্লিশশো বারো কিলোমিটার চলা আছে।
দুই লক্ষ সতেরো হাজার টাকা।
জি G,
S F A B S F I red colour, আগুন জ্বলা কালার।
আগুন জ্বলা কালার।
আরে আগুন জ্বলা কালার, দুই বছরের নাম্বার, একুশের মডেল, বাইশে কিনা, দুই বছরের নাম্বার, পঁচিশ সাল পর্যন্ত আপডেট করা আছে।
জি জি,
এইটার দাম চাচ্ছি আমি এবিএস এফআই গাড়ি দুই লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
দুই লাখ আশি হাজার Asking price.
হুম, আমাদের মতন বুড়ো লোকের ক্রাশ গাড়ি এমটি ফিফটিন।
ওকে, জি, বুড়ো লোক আপনি তো মামা এখনো ইয়ং রয়েছেন মামা।
হ্যাঁ হ্যাঁ আমার আছে নিজে একটা এমটি ফিফটিন চালাই, ওটা দেখাবো পরে।
জি জি,
আচ্ছা, এই গাড়িটা এমটি ফিফটিন দুই হাজার বিশের মডেল, একুশে কাগজ করা। এই গাড়িটি কিন্তু দুই বছরের নম্বর, নম্বরটা ভালো, একশো চুয়াল্লিশ ধারা, মানে যে সময় জ্ঞান জাম বাঁধবে সে সময় চোদ্দ জিরো একশো চুয়াল্লিশ, অর্থাৎ একশো চুয়াল্লিশ ধারার নম্বর।
একশো চুয়াল্লিশ দ্বারা। জি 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 জি,
এটার দাম চাচ্ছে আমি তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন লাখ পঁয়ত্রিশ।
দুই বছরের নম্বর এমটি ফিফটিন, এর মার্কেট দাম কিন্তু এখনো চার লাখ চল্লিশ হাজার টাকা দাম আছে।
জি জি
আচ্ছা, আরেকটা গাড়ি পেয়ে পেশা তুমি নতুন গাড়ি মাত্র পনেরোশো, এই যে স্টিকার যে পলিথিন থাকে সেটা এখন উঠানো হয়নি, ঠিক আছে?
জি জি জি,
এটা অনলি পনেরোশো কিলো চলা, হ্যাঁ, ওয়ান টেস্ট গাড়ি, বাংলাদেশের যে কোনো জায়গাতে নম্বর করতে পারবেন।
মাত্র পনেরোশো। জি
আর এই গাড়িটি ওয়ান টেস্ট অবস্থায় গাড়ির দাম চাচ্ছে আমি দুই লক্ষ তিন লক্ষ বাইশ হাজার টাকা।
জি,
ভিডিও দেখে এলে একদম পড়বে তিন লক্ষ আঠারো হাজার টাকা, মানে শোরুম কন্ডিশন গাড়ি।
এটাই একদম।
হ্যাঁ, এটাই একদম তিন লক্ষ আঠারো হাজার টাকা, কেউ দরদাম করার সুযোগ পাবেন না আপনারা।
জি জি জি,
নতুন গাড়ি কিনে না কিনে শোরুমে একটা ভিজিট করুন, শোরুমে ভিজিট করলে আপনি বুঝবেন যে গাড়ি কত রকম।
ওকে, জি
এটা দুই হাজার তেইশের মডেল, এটা কিন্তু যশোর শোরুমের গাড়ি, দশ বছরের টাকা জমা দিয়ে আছে।
জি জি
মার্কেট দাম তিন লক্ষ পঁচিশ, আমার দাম কত বলো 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 বলো, আজকে দিয়ে দেবো আমি এটা দুই লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছি।
জি, আপনার দাম আপনি দেন দেন। জি,
তারপরে ভিডিও দেখে কিছু সম্মান রাখবো, খুব এটা না।
ওকে,
আর এই গাড়ি শুধু তো আমরা তো আসলে কিনে বেশি, আমাদের দুই পয়সা লাভের দরকার। এই গাড়ি তুমি সেল বাজারে বিক্রয় রকমে দেখবা, আমাদের থেকে বেশি দাম দিয়ে রাখছে।
জি, আপনাদের থেকেও বেশি। জি
হ্যাঁ, এটা কিন্তু দশ বছরের পেপারসের টাকা জমা দিয়ে আছে, বাংলাদেশ যেগুলো নম্বর করতে পারবে।
জি,
এটা দুই লক্ষ ষাট হাজার টাকা। এস এফ দুই হাজার তেইশের মডেল, এটা কিন্তু লাস্ট স্পেশাল এডিশন যে কালারটা বের করছে, ভাইজার এই যে কালো আর পুরো গাড়ি আছেন সিলভার।
ওকে, লাস্ট। জি, এটা তো এবিএস,
হ্যাঁ, এবিএস এফআই যে করেছে এবিএস এফআই, এটা দুই বছর টাকা জমা দেওয়া আছে, গাড়িটি চলা আছে দুই হাজার সাতচল্লিশ কিলো।
দুই হাজার সাতচল্লিশ কিলো।
হ্যাঁ, টাকা জমা দেয় দুই লক্ষ তিন লক্ষ বিশ হাজার টাকা আমি দাম চাচ্ছি, অল্প কিছু কমবে, খুব একটা না, কারণ নতুন গাড়িতে বেশি একটা ছাড় পাওয়া যায় না।
ওকে,
আচ্ছা আসো এবার এইদিকে আসো। আমি কিন্তু তোমাকে যা গাড়ি দেখাচ্ছি সব কিন্তু ইয়াং জেনারেশনের ক্রাশ।
জি অবশ্যই।
হ্যাঁ, এস এফ ম্যাট ব্লু, দুই বছরের নাম্বার, তেইশের মডেল,
এস জি জি জি
গাড়িটি নতুন নতুন বলবো না, নতুনের মতন সব গাড়ি আছে।
জি জি,
এটা চলেছে চুয়াল্লিশশো পনেরো। হ্যাঁ, দুই বছরের নাম্বার সহ গাড়িটি এখনো এই প্লেটটা তোলা হয়নি।
চুয়াল্লিশশো পনেরো কিলো। জি জি,
এটার দাম চাচ্ছি আমি তিন লক্ষ বিশ হাজার টাকা। এ কিন্তু মার্কেটে অন্য হিসেবে প্রায় দশ পনেরো হাজার দাম বেশি এই ম্যাট কালার গুলো।
তিন লক্ষ বেশি।
তিন লক্ষ হুম তিন লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছি, কমবে, ভালো একটা ফিগার দেবো এতে, সমস্যা নেই।
জি, আর এটা তো নাম্বার বেড়ে গেছে অলরেডি। জি, ওকে,
R one five ইন্দোনেশিয়ান ভার্সন, যশোরের দশ বছরের নাম্বার।
জি জি জি,
আরসিবি সেট আপটা দেখাও, এসব আরসিবি সেট আপ লাগানো। এই চাবি দুটো দেখলে দেখো চলা আছে চোদ্দ হাজার কিলো।
চোদ্দ হাজার।
চাবি চাবি দেখাও নতুনের মতন।
জি জি
আর আরসিবির কিন্তু এই যে টুকটাক সেট আপ করা আছে।
জি জি
এই গাড়িটি দশ বছরের নম্বর সহ আমার কাছে আসলে দেখো কত সুন্দর, আমার কাছে দাম পাবেন তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি
তারপরও ভিডিও দেখে আসুক, বড় বড় গাড়িতে বড় বড় ছাড় আছে, ঠিক আছে।
জি ওকে জি
আর এই তিনটে দেখো তুমি যশোর কিংবা দক্ষিণবঙ্গের ছোট একটা বঙ্গ, তার মধ্যে এরকম গাড়ি আছে কিনা সেকেন্ড হ্যান্ড শোরুমে। এটা সেভেন তেইশের মডেল আপডেট, আর ওটা সিক্স, ওইটা বাইশের মডেল।
জি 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 জি
মানে অনেকে আছে সেভেন আছে সিক্স যায়, তা এর আগে কিন্তু আরো গাড়ি ছিল, বিএস ফোর টো ছিল, এই ভি ফোর টো ছিল।
জি
আচ্ছা ওই কোনাটা দেখায় R one five M Indian unofficial, এটা কিন্তু দুই বছরের নম্বর, ঢাকা মিরপুর বিআরটি একষট্টি সিরিয়াল।
G একষট্টি সিরিয়াল
হ্যাঁ, আর গাড়িটি চলা আছে সেটাও দেখায়, এটা চলা আছে ছয় হাজার পাঁচশো চার কিলো মাত্র।
মাত্র জি জি
আর এই গাড়িটির দাম চাচ্ছি আমি পাঁচ লক্ষ দশ হাজার টাকা।
পাঁচ লাখ দশ হাজার।
হ্যাঁ চাচ্ছি, আস্কিং প্রাইস, কিছু কম অবশ্যই হবে।
এটা আস্কিং প্রাইস নাকি? ওকে
আচ্ছা এবার এই এই পাশেরটা দেখা, এটা কিন্তু আমার চালানো হয়েছে, আমার নামও এখনো ই আছে, আমি এটা তুলিনি, ঠিক আছে, এস কে মিলন।
জি এস কে মিলন।
আর এই গাড়িটা আমার খুব পছন্দের গাড়ি বলে আমি রেখে দিচ্ছি, তারপরে বিক্রি করে দেবো, কারণ এই পয়লা বৈশাখ কোনো টার্গেট ছিল।
জি
আর এটা কিন্তু M T fifteen version two official গাড়ি, এটা যশোরের দুই বছরের নম্বর, নম্বরটা ভিআইপি প্লাস আরসিবি পুরো সেট আপ দিয়ে আছে, একটু দেখাও।
জি জি ফুল আরসিবি সেটআপ দিয়ে।
এই যে সব আরসিবি সেট আপ, পাঁচ এই গাড়িতে মোট পঞ্চান্ন টাকা মালই লাগানো আছে, আরসিবি সব সেট আপ।
জি জি জি
এইখানে দুটো ফকলের, ফকলের দাম দুটো প্রায় পাঁচ হাজার টাকা।
জি
আচ্ছা এই গাড়িটি চলা আছে উনচল্লিশশো কিলোমিটার, যশোরের দুই বছরের নাম্বার, দাম চাচ্ছি চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছি, কিছু কম অবশ্যই হবে।
জি
গাড়িটা মিটারটা দেখাও, চার লক্ষ পঁচানব্বই হাজার এমটি ভি টু।
জি
আর সবচেয়ে বড় কথা কি যে গাড়িটি যশোরের নাম্বার অফিসিয়াল গাড়ি, আপনি চাইলে নিলে দুই দিনের ভিতর নাম পরিবর্তন করা যাবে।
জি জি
আর আমার এখানে যে কোনো গাড়ি আছে সব ফার্স্ট মালিকের গাড়ি, নাম পরিবর্তন বাধ্যতামূলক এক মাস আমি আপনাকে সময় দেবো, এক মাসের নাম পরিবর্তন করে নেবেন।
জি
আর নাম পরিবর্তন, আর আমাকে এখানে একটা বিষয় যে আমরা গাড়ি কিনি এমনকি বেচি, ক্রয় বিক্রয়।
জি ক্রয় বিক্রয়।
আর আমাদের এখানে কেউ গাড়ি বেচতে আসলে আপনার সঙ্গে টার্গেট থাকবে যে দুই বছরের বেশি পুরোনো গাড়ি আমরা কিনি না, আর সবসময় গাড়ি কিনি হায়ার সিসি গাড়িগুলো, কেন আমাদের এখানে যা জায়গা জায়গায় সব হায়ার সিসি বাছাইকৃত গাড়ি, যে লোকে বাড়িতে আসবে নতুন গাড়ি কেনার উদ্দেশ্যে নিয়ে যাবে second hand, তাও বাড়ির লোক বলে নতুন।
জি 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 নতুন নতুন।
আচ্ছা এই গাড়িটা একটু ভালোভাবে দেখো তুমি,
এটা তো ক্রাশ, ক্রাশ, ইয়ং জেনারেশনের ক্রাশ।
second hand গাড়ি, second hand গাড়ি মানেই কিন্তু তোমার গাড়িতে অনেক কিছু লাগানো থাকবে, যেগুলো মনে করো মানুষ কেনার পরে একটা পঞ্চাশ লাখ টাকা প্রাইভেট কিনলো, তাতে কিন্তু পঞ্চাশ হাজার টাকা মালও কিছু হয় না, এও এরকম একটা ব্যাপার।
জি জি অবশ্যই। জি
আর এটা বিএস সেভেন, একটু আসো এদিকে, ভিতরে আসো, এদিকে আসো। এই দেখো গাড়িতে নতুন গ্লাসের মাথায় পর্যন্ত চোখ লাগানো আছে। এই মিটারটা এখন তুমি দেখেছো কিনা, এটা এখন বিএস সেভেন এর মিটার।
জি,
এই আমার লেখা দেখো কত সুন্দর লোগো আসে।
পুরো একটা এলসিডি মনিটর রয়েছে এখানে।
হ্যাঁ, পুরো একটা মনিটর।
জি,
গাড়িটি চলা আছে কতগুলো, সাত হাজার পাঁচশো বত্রিশ।
সাত হাজার পাঁচশো পঁচিশ।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো বত্রিশ। টুকটাকে দেখো এখানে হাত দিলে এই লাইট, মানে যার যে শখ, শখের শেষ নেই মানুষের।
জি জি
এই গাড়িটির দাম চাচ্ছি আমি ঢাকা মিরপুর বিআরটি দুই হাজার তেইশের মডেল, তোমার সাত হাজার কিলো চলা, বিএস সেভেন। আর এই যে লাইট গুলো, এটা লাইট দাম বত্রিশশো টাকা।
জি, এগুলো পরে ইনস্টল করা।
হ্যাঁ, পরে ইনস্টল করা, এই শখ।
জি জি
আর সিট কভারটা কত সুন্দরভাবে বাঁধানো আছে, মানে সে শুধু নেবে আর চালাবে, তার আর কোনো শখ জাগবে না।
জি,
এই গাড়ির দাম চাচ্ছি আমি পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিন প্রাইস কিছু কমবে, পাঁচ লক্ষ পঁয়ত্রিশ বিএস সেভেন, আর বিএস সিক্স পাঁচ লক্ষ দশ।
জি
তারপরে আপনার আসবেন, চেষ্টা করবো আপনাদের কাছে একটা গাড়ি দেওয়ার, কারণ আপনাদের কাছে একটা গাড়ি দিলে আমরা পরিচিত আরো লাভবান হব। আর আপনাদের যদি কোনো ইউজ করে থাকে অবশ্যই আমাদের কাছে নিয়ে আসবেন। আর যদি কোনো আপনাদের এখানে পছন্দ হয় সেক্ষেত্রে আপনার ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখবেন এর জন্য শোরুমটা যশোর, যশোর মরিচানে মা মোটরস।
জি
আর আপনার দেখা যাচ্ছে ভিডিও না দেখে আগে ফোন দেখবেন বা এটা কোথায়, তাহলে তো কথা শেষ না। ভিডিও দেখবেন, ভিডিও দেখে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে আপনার পরবর্তী ভিডিওটা আগে আগে পাবেন।
জি জি জি,
আর যে কোনো গাড়ি আপনার পছন্দ হবে স্ক্রিন স্ক্রিনশট মারে আমার ওই যে নম্বর আছে zero one seven double one seven double zero five seven, এই নম্বর আপনি ইমো হোয়াটসঅ্যাপে মারবেন যে আমার এই গাড়িটার বিস্তারিত, আমি আপনাকে বিস্তারিত রিটার্ন করবো।
ওকে
আর আপনাদের গাড়ি বেচা থাকলে অবশ্যই আমাদের জানাবেন, আপনার গাড়ির ছবি আমাদের কাছে দেবেন, আমরা দামের আইডিয়া দিয়ে দেবো।
ওকে ম্যাম,
আর সবাইকে জানাই মা মোটরসের পক্ষ থেকে আগামী দিনের অগ্রিম শুভেচ্ছা ভালোবাসা।
ওকে ম্যাম, আপনাকে ধন্যবাদ, অবশ্যই ধন্যবাদ।
ধন্যবাদ। হ্যাঁ, ওকে।